আজ আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের গ্রাম বাংলা ঐতিহ্যবাহী বাজার তুলসীপুর বাজার, যেখানে আছে কোলাহল, হাসি আর টাটকা সবজি ঘ্রাণ। এই বাজার শুধু কেনাকাটার জায়গা নয়, এটা আমার গ্রাম বাংলার প্রাণ। চলুন আমরা ঘুরে দেখি বাজারে কি কি সবজি আছে। দেখতে পাচ্ছেন আমার সামনে আমি হাত দিয়ে ধরতেছি শিম। শিমগুলো আসলে অনেক উপকারী। সিমে protein, fibre, vitamin C, vitamin A, calorie প্রচুর পরিমাণে থাকে এবং হজম করতে অনেক সহায়তা করে থাকে। এই যে দেখেন বাঁধাকপিগুলো, ফ্রেশ কপি, যে কপিগুলো আপনারা শহরে পাওয়া যায়, কিন্তু আমাদের গ্রামের বাজারের মধ্যে যে এত ফ্রেশ, যা মাত্র ক্ষেত থেকে নিয়ে আসে, বাজারে নিয়ে আসে। তারপরে দেখতে পাচ্ছেন যে ক্ষীরা, এই জিনিসগুলো একদমই একদমই তো মানে তাজা জিনিসগুলো বাজারের মধ্যে পাওয়া যায়। আর এখানে মূলত শুটকির বাজার বসে এই পাশে, এবং উনি শুটকিগুলো বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে এনে আমাদের বাজারে বিক্রি করা হয়। আমাদের এলাকায় শুটকির আড়ত বা এরকম কোনো কিছু নেই, তবুও অনেক ভালো ভালো অ্যাভেলেবেল শুটকি পাওয়া যায়, আমাদের গ্রামের মানুষরা যাতে সহজে খেতে পারে। তারপরে চলে গেলাম মাছ বাজারে। আসলে আমাদের তুলসীপুর বাজারে এত আহামরি মাছ বাজারে এত আহামরি মাছ আসে না, তো অল্প স্বল্প যে মাছগুলো আসে তার মধ্যে দেখেন এখানে একটা ব্রিগেড যে মাছ আমরা বলি, তো ওই মাছটা অনেক বড় ছিল, এজন্য আমি ওই মাছটা হাতে নিয়েছিলাম। আরেকটা ছিল ওর সাথে এরকম সেম ব্রিগেড, এই মাছটা অনেক বড়, আমি চেষ্টা করেছি হাতে নেওয়ার জন্য, ওইটা আমি হাতে নিয়ে নেই। পরে আমি এখানে দেখলাম একটা কাতল মাছ, যেটা ওই মাছটা আমি হাতে নিছি। এ দেখেন এই মাছটা অনেক বড় মাছ ছিল, মোটামুটি তিন চার কেজি হবে মনে হয়, বা একটু বেশি হতে পারে। তারপরে আমি চলে গেলাম এখানে মূলা। আসলে মূলা আমাদের অনেক উপকারে আসে। আমরা জানি সচরাচর মূলা আসলে হজম শক্তির জন্য খুবই ভালো সাহায্য করে। আর মূলার মধ্যে কিন্তু ভিটামিন সি, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এগুলা বা ইউরিয়াম সিস্টেম মজবুত করে থাকে। আমাদের বাজারে প্রচুর পরিমাণে আজকে ফুলকপি উঠছে, কিন্তু ফুলকপি বাজারে কৃষকরা নিয়ে আসলেও কিন্তু ফুলকপির কিন্তু এত চাহিদা কম, কারণ এই পরিমাণে ফুলকপি চাষ হয়েছে যে কারণে ফুলকপিগুলোর চাহিদা কমে। আমি অনেক ভিডিওতে দেখছি যে কৃষকরা ফুলকপি কেটে কেটে ফালাই দিতেছে ক্ষেতের মধ্যেই, মাঠের মধ্যেই। তো এজন্য আমি ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম যে উনি বলতেছে ফুলকপি মাত্র বিশ টাকা বা পনেরো টাকা এরকম সামথিং বিক্রি হয়। তো শুনে আমার কাছে অনেকটা খারাপ লেগেছে। তাছাড়াও বাজারের পাশে যে টং দোকানের মতো এখানে তারা বিভিন্ন জাতের মশলা বিক্রি করে থাকেন, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন। এই মশলাগুলো তারা বাজারের পাশে টং দোকান থাকে, এগুলোর মধ্যে বিক্রি করে থাকেন। তাছাড়াও দেখেন পান সুপারি, এগুলো আমাদের বাজারে অ্যাভেলেবল থাকে। তো আমাদের তুলসীপুর বাজারটা কিন্তু আহামরি এত বড় বাজার না, তবুও এখানে মোটামুটি মানুষের যে দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য যে যে জিনিসগুলো প্রয়োজন সবগুলোই আমাদের বাজারে সবসময় পাওয়া যায়। শহর থেকে গ্রামের বাজারগুলোর সবজি কেন স্বাদ হয়? কারণ শাকসবজি সবসময় তাজা এবং ফ্রেশ বাজারে নিয়ে আসা যায় খুব অল্প সময়ে।
যে কারণে সবজিগুলো ফ্রেশ থাকে এবং খাইতে এবং পুষ্টিকর হয়। আর শহরে যেতে যেতে অনেকক্ষণ সময় লাগে, যে কারণে কিছু পুষ্টি গুণ নষ্ট হয়ে যায় শহরের বাজারগুলোর শাকসবজিগুলো। আরেকটা মজার বিষয় হচ্ছে, আমি বাজারে এসে দেখতেছি যে শুটকি ব্যবসায়ী একজন ভাই, যে উনি হালখাতা করতেছেন এবং উনার অনেক বাকি জমে গেছে। আসলে দুঃখজনক যে শুটকিরও আসলে হালখাতা করতে হয়। শুটকি শুটকি বিক্রেতার আসলে জিনিসটা কি বলবো, আমার কাছে অন্যরকম একটা জিনিস লাগছে যে দেখেন শুটকি, দেখেন শুটকিও মানুষ এই গ্রামের বাজার থেকেও বাকিতে নিয়ে যায় এবং উনি হালখাতার মাধ্যমে টাকাগুলা তুলতে হয়। জিনিসটা আসলে দুঃখজনক। ধন্যবাদ, ভালো থাকবেন। কোনো এক নতুন ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।